টিচারিও করেছি, আপাতত টিচারই এখন করি না, আমি গৃহিণী ছিলাম, এখন আমি একটি দলের সঙ্গে আছি, সেগুলো করি। আর আমার ছেলেমেয়েরা এখন বড় হয়ে যার যার সংসার করছে, আমি এখন সময় আছে নিজের শক্ত রাখার জন্যে, দেশের জন্য, জনগণের জন্য কাজ করি। কাজ করি দেশ এবং জনগণের জন্যে। এটার প্রমাণ আমি আমার লেখাপড়া শেষ করে 25 বছর পরে আমি আমাদের পৌরসভার মহিলা কমিশনার নির্বাচন করি 1, 2, 3 ওয়ার্ডে, এবং আমি জিতেছিলাম এবং আমি 5-6 বছর কমিশনার হিসেবে কাজ করেছি জনগণের। তারপরে আমি উপজেলা ইলেকশনও করি, 1,25,000 ভোটে জিতি। তো আমার কথা হলো যে আমি নির্বাচনের মধ্যেই থাকি, স্টেডিয়ামে নির্বাচন করেছি, ইনস্টিটিউট করেছি, সব কিছুর মধ্যে দিয়েই আমি আমার দেশের জন্য কাজ করে যাই, যে আমি দেশের মানুষের কাছে যেন পৌঁছাতে পারি। এবং আমি মনে করি যে আমি যদি ওই পদে যেতে পারি বা ওই জায়গায় যেতে পারি, তো আমার মনে হয় যে ওই জায়গার সবটুকু এনে আমি আমার দেশের মানুষ জনগণের মধ্যে দিতে পারবো। কারণ আমার পারিবারিক অবস্থান এমন একটা জায়গায় আছে যে তাদের বাইরের টাকা পয়সার প্রয়োজন লাগে না, তাদের নিত্য নৈমিত্তিক যে আয় হয় সেই আয়তেই আমাদের সংসার যেটুকু চলার আল্লাহর ইচ্ছায় সেটুকু ভালোভাবে চলে বলেই আমি আমার কাজগুলো দিয়ে আমি চাইছি জনগণের সেবা করতে। এর মূল উদ্দেশ্য কিন্তু আমি ৭১ সালের যুদ্ধের, কারণ আমি আমার স্বামীর পরিবারে এখন, কিন্তু আমার জন্ম স্থান মাগুরায়, আমার পরিবার রাজনৈতিক পরিবার। আমার আব্বা ছাত্র ইউনিয়ন করতেন, আমার নানা মুসলিম লীগ করতেন, আমার মামা তৎকালীন পাকিস্তানের সময় ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলেন। এই ত্রিমুখী রাজনীতির মধ্যে আমাদের রক্তে রাজনীতি ছিল এবং আমরা আমার মামারটার সঙ্গে তৎকালীন আমরা ছাত্রলীগ করতাম। তখন কিন্তু এই জাতীয়তাবাদী দল বা জিয়াউর রহমান হয় নাই, কারণ তখন পাকিস্তান। আমার মনে আছে সেই সময় আমরা ক্লাস 8-9-এ যখন পড়ি, আমাদের বড় ভাইরা ওই ৫২-র ২১শে ফেব্রুয়ারি যেদিন আসতো আমাদের স্কুলে এসে বলতো আজকে ক্লাস করবা না, চলো আমাদের সঙ্গে তোমরা মিছিল করবা। তো ওইটাই ছিল আমাদের কাছে প্রধান, যে ৫২-তে আমাদের বাংলাদেশের তাজা তরুণরা রক্ত দিয়ে আমাদের মাকে মা বলার অধিকার ফিরিয়ে আনছিল, সেটা ধরে নিয়েই আওয়ামী লীগের নেতৃত্বে কিন্তু তখন আমরা পাকিস্তানিদের বিরুদ্ধে আন্দোলন করি। সেই ৫২-র আন্দোলনের থেকে গড়াইয়ে আমরা ধাপে ধাপে আগাতে আগাতে যখন 66 6 দফায় আমার মামারে আর্মিরা অ্যারেস্ট করে নিয়ে গেছিলো, আমি তখন মাগুরায়। 66 গেল, 68-তে আমি এসএসসি পাস করছি। তাহলে 66 6 দফার 69-এর গণ আন্দোলনের 70-এর নির্বাচন, এসব কিছু কিন্তু আমি দেখছি। আমি 68-তে এসএসসি পাশ করার পর 69-এ আমার বিয়ে হয়, আমি যশোর চলে আসি, আমি যশোরবাসী হই তখন। এই কারণেই 70-এর নির্বাচনে আমাদের নেতা তখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি তৃতীয়াংশ ভোট পেয়েও তখন পাকিস্তানের কাছ থেকে তিনি যে প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী হবেন সেই বিষয়টা সমাধান করতেছিল না, তালবাহানা করে করে তারা শেষ পর্যন্ত দিতে চায়নি, দেয়নি। কিন্তু এটা বাঙালির ন্যায়ত অধিকার ছিল, যেরকম ভাষা পেয়েছিল, কারণ ভোট হয়েছিল, ভোটে তো আমার বাঙালিরা জিতেছিল। তো সেই জিতাটাই যখন দিল না, না দিয়ে পাকিস্তানিরা সেই ইয়াহিয়া খান, টিক্কা খান যেই হোক তারা তালবাহানা করে করে দেখা গেল 25শে মার্চের কালো রাত্রিতে সারা বাংলাদেশে তখন যে তারা ট্যাঙ্ক, বোমা, তারা রাইফেল, পিস্তল নিয়ে রাত্রের যে বীভৎস হত্যাকাণ্ড করেছিল, সেই হত্যাকাণ্ডকে একটা নাম দেওয়া আছে, আমার নামটা এখন মনে আসছে না, কিন্তু ওই হত্যাকাণ্ডের একটা নাম আছে, অপারেশন সার্চলাইট, অপারেশন সার্চলাইট, আমার মনে আসছিল না। তো তারপর পরে 26 তারিখ স্বাধীনতার জন্য যে ঘোষণা আসে, সেই ঘোষণার পরিপ্রেক্ষিতেই যেহেতু আমার রক্তে রাজনীতি ছিল, আমার রক্তে দেশের জন্য মায়া ছিল, আমার কলেজের স্যার জিজ্ঞেস করেছিলেন যে তোমরা কে কি হতে চাও। আমরা তখন আইএসসি পড়তাম, সবাই বলেছে আমরা ডাক্তার হবো, ইঞ্জিনিয়ার হবো, অমুক হবো, কিন্তু কেন জানি না আমি বলেছিলাম যে আমি রাজনীতিবিদ হব। আমার কিন্তু ইন্টারমিডিয়েট পাশের আগেই বিয়ে হয়ে যায়। আমি কিন্তু এই একান্নবর্তী পরিবারে এতজন মানুষের মধ্যে বললে আপনারা হাসবেন, আমি 50টা রুটি বানাইছি, সকালে নাস্তা বানাই দিয়ে খাবার দিয়ে তারপরে পড়তে গেছি। আমি ইন্টারমিডিয়েট পাশ করেছি, আমি অনার্সে ভর্তি হয়েছি, অনার্স পাশ করেছি, মাস্টার্স পাশ করেছি। এই সবই আমার একটাই উদ্দেশ্য ছিল কি আমি রাষ্ট্রবিজ্ঞানে লেখাপড়া করব, আমি রাষ্ট্রের কাজ করব, আমি আমার দেশের জনগণের কাজ করব। হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহ আমাকে রাষ্ট্রবিজ্ঞানে অনার্স মাস্টার্স পাশ করাইছে এবং সেকেন্ড ক্লাস নিয়ে পাশ করেছিলাম। আমি জনগণের কাজ করবো বলে তৈরি হয়েছিলাম, প্রস্তুত হয়েছিলাম। এবং ৭১-এর মুক্তিযুদ্ধে আমার বড় একটা সুযোগ আসলো যে আমার হাজবেন্ড এই হাসনুল করিম কামাল, সেই যশোরের একজন জজ বলেছিল নটোরিয়াস বয়, সেই নটোরিয়াস বয় সে এই জিরো পয়েন্টের বাড়ির এখানে থাকতো, আর্মিদের চোখে সে পড়ে। সে তার দেশ বাঁচানোর জন্য, পরিবার বাঁচানোর জন্য এবং বাংলাদেশের জন্যে। তখন আমরা দেখলাম যে আমাদের বাড়ি ঘরে আগুন ধরাই দিয়েছে, পোড়াই দিচ্ছে, ই করছে, তাদেরকে তখনই ধরলে গুলি করে মারবে। এই জন্যই তার পরের দিনই সে তার সাথে আমার এক ছোট দেবর মতো হয়, ইসমাইল তার নাম, ওরা তিন ভাই মুক্তিযোদ্ধা। ইসমাইলের সাথে আমার হাজব্যান্ড ইন্ডিয়ার উদ্দেশ্যে পায়ে হেঁটে রওনা হয়ে চলে যায়। আমাদের বাড়িতে 11টার দিকে বের হয়ে চলে যায়। তারপরে আর 2 মাস 3 মাস, 2 মাসের মধ্যে কোনো খবর পাইনি। এই জন্যই যে 26শে মার্চের পরে এপ্রিল মাসে বাঙালিরা চেষ্টা করেছিল যশোর ক্যান্টনমেন্টকে অবরোধ করে রাখার, কিন্তু ইপিআর বা সাধারণ রাজনীতিবিদদের হাতে এমন কোনো এত অস্ত্র ছিল না যে তারা ক্যান্টনমেন্টকে প্রতিরোধ করে রাখতে পারে। কারণ 7 দিনের মাথায় আর্মিরা ট্রাক, লরি, কামান এসব নিয়ে বের হয়ে সারা যশোর আগুন দিয়ে পুড়ায়ে, তারপরে গান পাউডার দিয়ে যত রকম মানে লুটপাট করেছে। সত্যি বলতে কি সেই সময় কিন্তু তাদের সাথে বিহারিরা ছিল, রাজাকার বলি আর যাই বলি, বিহারিদের আমরা নিজে দেখেছি। আমি বিহারিরা এসে আমার পাশে একটা ইউনাইটেড প্রেস ছিল, প্রেসটাতে আগুন ধরাই দিল, সীসাগুলো গলে ড্রেন দিয়ে বেরোয় গেল, ওই বাড়ির সমস্ত জিনিস লুটপাট করে নিয়ে গেল, টেলিভিশন পর্যন্ত ঘাড়ে করে এক একজন নিয়ে চলে গেল। তো তখন আমাদের চিরুনির ব্যবসা ছিল, যশোর জেলা চিরুনি বিখ্যাত, সেই চিরুনি আবার পাকিস্তানি আর্মিরা কিনতে আসতো। সেই সূত্রে ক্যান্টনমেন্টের এক অফিসার ক্যাপ্টেন আফতাব, সে আমার ভাসুরের সাথে বন্ধুত্ব ছিল, তার একটা ছবি ছিল, ওই ছবিটা বের করে আমরা পাকিস্তানি আর্মিদের দেখাই, বলি যে আমাদের রিলেটিভ। তখন তারা বলে যে আগুন বোতা দাও, মানে আগুন নিভাই দাও। তারপরে আমরা আগুন না নিভালি ওই আমাদের যে চিরুনি স্যালুলাই ওই দিয়ে আমরা সবাই পুড়ে মরে যেতাম, আমাদের ঘর বাড়ি সব কিছু পুড়ে মরে যেত। তারপরে তো যুদ্ধে চলে গেছে। আমার হাজবেন্ডটা প্রথম ব্যাচ ওনারা নাকি আসামের দেরাদুনে ট্রেনিং নিয়েছে, লোয়ার হাফলংয়ে ট্রেনিং নিয়েছে। ট্রেনিং নিয়ে বাংলাদেশে এসে উনি বাংলাদেশে আমাদেরকে এবং বাংলাদেশের সাধারণ যুবকদের, কৃষকদের ট্রেনিং দিয়েছে। ট্রেনিংয়ে উনি তাদেরকে মানে প্রশিক্ষণ দেওয়ার পরে সাথে নিয়ে যুদ্ধে নেমেছে। তো এই যুদ্ধে বাঙালিরা কিন্তু আমি বলি যে আমাদের বাঙালিদেরকে সেই সময় মানে টিভিতে আমরা গোপনে যখন খবর শুনতাম, বলতে বিচ্ছুগুলো, বাঙালি বিচ্ছুগুলো আজকে অমুক জায়গায় এতজন আর্মি মেরেছে, এত এই করেছে, এইগুলো শুনতাম। এই বিচ্ছুগুলোর কথা বলতে গেলে বলা হয় যে বাঙালির এত সাহস, আমার মনে হয় যে বাঙালিরা কষা দিয়েও খান সেনাদের পিট হয়েছে, মেরেছে, বুঝলেন। আর যেখানে যত যুদ্ধ হয়েছে, এই হাসিমপুর, বাহাদুরপুর, সেজেলি, এনায়েতপুর, এই সাইডটাই আমরা যুদ্ধে গেছি আমার হাজব্যান্ডের সঙ্গে। প্রথম যেতাম, কিন্তু পরে আমাদের অনেক ক্যাজুয়ালিটি হয়েছে, মানে আর্মিদের সাথে এই বাঙালি ছেলেপেলে মারামারি করে পারে না তো, আর তারা তো রাইফেল পিস্তল দিয়ে গুলি করে, তো এই আহত এদেরকে চিকিৎসা করবে কোথায়? আমাদের এই জিরো পয়েন্টের বাড়িতে নিচের তলায় একটা রুম আছে, ওই রুমটাই আমরা রুগীদের চিকিৎসার জন্য একটা ছোটোখাটো হাসপাতাল মতো করি, যেখানে আমাদের এক ডাক্তার খালাম্মা ছিলেন, ডাক্তার মহিউদ্দিন এবং ডাক্তার আমাদের মমতাজ বেগম। ওনারা বাজারের থলের মধ্যে করে হসপিটালের সুচ, হসপিটালের মানে ব্যাকা, এরকম অনেক রকম জিনিস নিয়ে আসতো, যেগুলো এনে ওই রুগীদের সেবা করতো। তা রুগীদের মধ্যে প্রথমে আমি বলি রাজার কথা। এই রাজারা যে মুক্তিযোদ্ধা, এর রাজাকাররা পুরা গলা কেটে ফেলে দিছিল। গলা কেটে ফেলে দিলে এর শ্বাসনালীও কেটে গেছিল। শ্বাসনালী কেটে গেলে গ্রামের থেকে ওই যে তেলের ড্রামের মধ্যে থেকে যে পাইপ দিয়ে তেল উঠে, ওরকম একটা পাইপ ওর শ্বাসনালীর মধ্যে ঢুকাই দিয়ে ওকে ওই লাশ বানায় খাটিয়াই করে আমাদের বাড়িতে পাঠাই দেয়। ওরে যখন নিয়ে আসে তো এমন বিভৎস শব্দ বেরোচ্ছিল ওর গলা দিয়ে যে আমরা ভয় পেয়েছি। তারপরেও ওই রুমের মধ্যে রেখে ডাক্তার খালাম্মা খালুজান এসে প্রথমে ওর ওই ভিতরে শ্বাসনালী সেলাই করে, তারপরে উপরের এই চামড়া এই ইয়ে সেলাই করে, করলে ও আল্লাহর মধ্যে বেঁচে যায়। কিন্তু সেই পাকিস্তান আমলেও কিন্তু আমার এই পরিবারের অবদান আছে। কি জন্য আমার ভাসুর কোথার থেকে খুঁজে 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 ওই কৌটায় করে জুস পাওয়া যায় তাই কিনে আনতো। আর আমার শ্বশুরের অনেক গরু ছিল, এই দুধ এই যাবতীয় জিনিস দিয়ে আমরা এই সমস্ত রুগীদের ফুল লিকুইড জিনিস খাওয়াতাম। আর হসপিটালে তখন এত রুগী ছিল যে তাদের খাবারও আমরা রুটি বানায় গুড় দিয়ে দুধ দিয়ে আমার শ্বশুরের হাত দিয়ে পাঠাইছি। আমরা সেই যুদ্ধের সময় শুধু যুদ্ধ করিনি, যুদ্ধে যে মানুষগুলো এফেক্টেড হয়েছে আমরা তাদেরকেও চিকিৎসা করার চেষ্টা করেছি। তারপরে আমার বাসায় আর একটা হয়তো বেশি আসলো যে আমাদের ইসালের মতলেব চেয়ারম্যান ছিল, মতলেব চেয়ারম্যানের পায়ে গুলি লাগে, পা পচে গেছিল। সেই পা নিয়ে যখন আসলো, গরম পানি করে খালাম্মা খালুজানের সাথে ওর ওই পা ধুয়ে পরিষ্কার করে তারপরে এরম ব্যাকা সুচ দিয়ে এরকম এরকম করে এরকম এরকম করে খালাম্মারা সেলাই দিয়ে সেই মতলেবের পাকে ঠিক করলো। তারপরে অদূত, খোকন, আরও অনেক রুগী আছে, তারা কেউ কম সেলাই কমের উপর দিয়ে গেছে, কেউ বেশির উপর দিয়ে। সবচাইতে মারাত্মক যেটা হলো, 3 থেকে 4 মাসের মাথায় আমার হাজবেন্ড এক রাত্রে বাড়ি আসলো, তার দুই হাত বড় বড় ফুসকায় ভরে গেছে পুড়িয়ে। কিভাবে? উনি বললেন যে উনি খান সেনাদের সঙ্গে যুদ্ধ করছিলেন, তখন ওই যে যেটা SLR না SMG বলে, ওর আব্বু বললে ভালো বলতে পারতো, মানে মালার মতো গুলি থাকে, শুধু এরকম এরকম করতে থাকে, কিন্তু ওই যে পাইপগুলো গরম হয়ে ওনার হাত পুড়েছে, ওই খেয়াল তখন ছিল না, যুদ্ধই করে গেছে। তারপরে ওই খালাম্মা এসে ওই পুজ শুদ্ধ ওই ফুসকা কেটে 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 ওর মধ্যে পুজ বের করে ওষুধ দিয়ে ব্যান্ডেজ করে দিল। একদিন থাকার পরে আর সাহস পেলাম না, ওনাকে তখন আর্মিরা খুঁজে বেড়াচ্ছিল, বহু কষ্টে ওনারে আমরা ওই আমার দেশে পুরনো পায়খানার নান্দার ভিতরে লুকায় রেখে রাত্রেবেলা আমার ওই শেখাটিতে এক চাচা শ্বশুর ছিল, হবিবর চাচা, উনি সাইকেলের উপরে করে ঢেকে অন্ধকারে নিয়ে চলে গেল। আর আসতে মানা করে দিলাম। আর মুক্তিযোদ্ধারা যত অস্ত্র আমাদের কাছে পাঠাতো সেইগুলো রাখার দায়িত্ব ছিল আমাদের। আমাদের বাড়ির ভিতরে একটা, আমাদের আগে রান্নাঘর ভাড়ার ঘর বলতাম, কিন্তু সেই ভাড়ার ঘরটা ভরে আমরা ওখানে অস্ত্র রাখতাম। যে অস্ত্র চাইতো সেগুলো ওরা এসে গোপনে নিয়ে যেত, আর যেগুলো ওখানে থাকতো থাকতো। এমনও হয়েছে যে আমার কোলে যখন বাচ্চা আসলো, তো বাচ্চার দোলনার নিচে অস্ত্র রেখেও বাচ্চা শোয়াই রেখেছি, আর্মিরা যাতে আসলে তাৎক্ষণিকভাবে ধরতে না পারে। তো যাই হোক, এই আমরা তখন সাহস নিয়ে দেশকে বাঁচাবো বলে, আমার দেশের মাটি, আমার দেশের মানুষ, আমরা পাকিস্তানিদের সঙ্গে ছিলাম ভাই ভাই হিসাবে, আমরা মুসলমান ছিলাম বলে ব্রিটিশরা যাওয়ার সময় এই দুই মুসলিম দেশকে এক করে দিয়ে গেল। কিন্তু ওনাদের যে শোষণ আর যে বৈষম্য, যে আমরা কাগজ বানাতাম সেই কাগজ ওনারা নিয়ে যেয়ে সেখানে বিক্রি করে ওনাদের ব্যাংকে টাকা রাখতো, আমাদের দেশের পাট বিক্রি করে সেই টাকা নিয়ে যে ওনার ব্যাংকে রাখতো, আমরা হাত পেতে চেয়ে আনতে হতো। আমার দেশে এত নথিবাতিক দেশ, আমার দেশের ছেলেরা নেভিতে চান্স পেত না, যারা সাঁতারে নদীতে বা জন্মে সাঁতরায় তারা নেভিতে চান্স পেত না। বিসিএস পরীক্ষা আজকে দিয়ে আমাদের ছেলেরা বড় বড় অফিসার হয়েছে। বাংলাদেশ স্বাধীন না হলে এত বিসিএস অফিসার কোথা থেকে আসতো? এই তখনকার তো ইপিএস না বলতো, তো সেইখানে পাকিস্তানিদের কাছে আমাদের এই পূর্ব পাকিস্তান বলে যেটা ছিল, তারা কোনো বেশি চান্স পেত না, কদা দু একজন চান্স পেত। যাই হোক, আমাদের স্বাধীনতা, আমাদের জিনিস আমরা পাবো, আমাদের বাংলা ভাষায় আমরা কথা বলবো, আমার মাকে আমরা সম্মান দেব, এই আশায় এবং আমার দেশের মানুষকে ভালোবেসে আমার রক্তের রাজনীতি ছিল, আমি রাজনীতি করবো বলে রাষ্ট্রবিজ্ঞানে লেখাপড়া করছিলাম, সেই কারণেই আমি যুদ্ধে গেছিলাম এবং যুদ্ধ করেছি, বাংলাদেশ স্বাধীন করেছি।